গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর সেই সাথে জানাই সকলকে happy new year, happy new year 2024। কেননা এখন 2024 সাল পড়ে গেল আজকের থেকে। তো সবাইকে এটাই বলি, সবার জন্য শুভকামনা রাখছি যে সকলে যেন এই বছরটা খুব ভালো কাটে, ভালোভাবে বছরটা সবাই কমপ্লিট করো, পার করো। সেই সাথে আমিও চেষ্টা করবো ভালোভাবে পার করার। তো যাই হোক, তোমরা একটু আমার জন্য উইশ করে দিও যাতে আমিও ভালো করে বছরটা পার করতে পারি। তো যাই হোক, সকলে ভালো থাকো আর সারা বছর আনন্দে থাকো আর আমার ব্লগ দেখতে থাকো। তো চলো আজকে দিনটাকে শুরু করি আজকে এখন থেকেই। তোমার সাথে কথা বলতে না বলতেই হাজির হয়ে গেছে এই যে পুচকি। তোমার সাথে কথা বলা আমার শেষ হয়নি, দেখছি ও জেঠিমা জেঠিমা করে চিৎকার করে আসছে। তো যাই হোক চলো, আজকে আমি এখানে বসিয়েছি আলু দিয়ে পুনকো শাকের পোস্ত করবো, আর এখানে আমি করছি কুমড়ো ছক্কা। তো সেই জন্য ছক্কা করার জন্য আমি কুমড়োটা এই যে একটু ভাপিয়ে নিচ্ছি। কুমড়োটা মোটামুটি ভাপানো হয়ে গেছে, একটুখানি জলটা মরলেই হয়ে যাবে। তো চলো এখানে আজকের মেনু আপাতত এই পর্যন্ত হচ্ছে, বাকি কি হয় না হয় সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আপন মানে ঘোরাঘুরি করছিস, তোকে কিন্তু সবাই দেখছে, সবাই দেখছে তুই কি করছিস। আর স্নান হলো না আজকে এখনো? তোর মায়ের শরীরটা ঠিক হয়েছে? মায়ের শরীর খারাপ বলি যে শুয়ে আছে এখনো? আচ্ছা, বল আজকে বছরের প্রথম দিন একটু ওঠো, একটু ভালো হয়ে যাও। আর টিফিন খেয়েছিস? খেলি? বাহ, ঠিক আছে। কত গোলাপ ফুল দেখা যাচ্ছে দেখো, এখানে সব গোলাপ ফুল দেখা যাচ্ছে। এই গাছটা থেকে তুমি তোমার ফুল এনে দাও নাকি? ওই গাছটা থেকে তো ফুল আনো, ওটা তোমার বড় জেঠিমার গাছ। কি সুন্দর, আমি জানালা দিয়ে রান্না করি আর এখানে গোলাপ ফুল দেখি, কি সুন্দর ফুটেছে, গাছ ভর্তি হয়ে ফুটে থাকে। আজকেও আমাকে অনু 4 পিস গোলাপ ফুল এনে দিয়েছে, 4টে গোলাপ ফুল এনে দিয়েছে না অনু? আজ অনেকগুলো হাতের কাছে পেয়েছিল, নাগাল পেয়েছিল অনেকগুলো। মা রান্না বসিয়েছে না উঠতেই পারছে না, মায়ের খুব শরীর খারাপ নাকি? আচ্ছা অনু, তুই যে ফুল প্যান্টটা খুলে দিয়েছিস, সোয়েটার খুলে দিয়েছিস, ঠান্ডা লাগেনি তোর? দেখ মৌমাদের দিকে দেখ, ফুল প্যান্ট সোয়েটার সব পরে আছে, আমিও তো পরে আছি। আর তোর ঠান্ডা লাগছে না? তুই অনেক ঘি খেয়েছিস? ঘি দেয়নি তোকে খেতে? প্লেটে দরকার হাতে দিয়ে দে।
আমি ঘি খাইনি।
ঘি খাও নে? তা তো গরম লাগছে তোমার। ওইটা যাও রোদে বসে খাও, রোদে। ওই উঠানে যাবে, উঠানটা রোদ আছে না, ওখানে বসে বসে খাবে। হ্যাঁ, এদিকে হচ্ছে করলা ভাজা আর এখানে হচ্ছে মাছ ভাজা। তো চলো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এই দুটো লাস্ট আইটেম, এই দুটো হলেই হয়ে যাবে। আজ আর কিছু করবো না। কদিন যা খাওয়া দাওয়া হলো প্রচুর রকমের, অনেক রকমের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আজ আর হয়তো 1st January প্রত্যেকের বাড়িতে মাংস টাংস হচ্ছে, আমরা আজকে মাছই করলাম, কেননা অনেক টানা খাওয়া হচ্ছে না, ওই জন্য।
বেগুন আর আলু দিয়ে আজকে মাছের ঝোলটা করব। তো মাছের যে তেলটা ছিল ভাজার পরে সেই তেলে বেগুনটা ভেজে নিয়েছি, পুরো তেলটা বেগুনে চুষে নিয়েছে। তো যাই হোক, চলো এরপর মশলা কষে আর আমি এদিকে বসাবো বেগুনটা। ও আবার এসেছিস? কি হয়েছে? খুঁটে দিলি কেন? খুঁটছিস? নখ লাগাস না। স্নান করবি না? স্নান আজ বছরের প্রথম দিন, যা স্নান করে যা, না সারা বছর আর স্নান করতে পারবি না। বছরের প্রথম দিনে যা কাজ করবি রেগুলার তাই হবে। এখানে আমার মশলা টশলা দিয়ে আলু বেগুনটা কষে নিয়েছি একদম। তো এদিকে পুচকি যথারীতি চলে এসছে, আর সামনে ওদের একটা পিকনিক হচ্ছে। হঠাৎ করেই ওদের পিকনিকটা এখন ঠিক হলো যে করবো। সব কয়েকটা বাচ্চা আছে আশেপাশে, এখানে আমাদের বাড়ির সামনেই, তারা সবাই পিকনিক করবে। আমাদের বাড়ির ও সামনে যেটা আমাদের এই বারান্দা আছে বাড়ির, সেখানে বসেই করবে। অবশ্য মাটির উনান টুনান সবই আছে, অনেক দিনের পুরোনো, এটা ব্যবহার হয় না এখন আর। এই বাচ্চারা পিকনিক করবো বললে তখন হয়তো ওরা ওখানে পিকনিক টিকনিক করে। আগে ওখানে আমাদের অনেক কাজ হতো, পিঠে বানানো হতো, তারপরে তোমার এমনি ধান সেদ্ধ অনেক কিছু হতো, অনেক দিন পুরোনো তো। তো এখন এসব কিছুই হয় না। তো উনানটা রয়ে গেছে, উনানটা ভেঙে দিইনি অবশ্যই। তো এরকম পিকনিকের কাজে লেগে যায় এখন। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ব্লগটা এডিট করতে। এখন গিয়ে ব্লগটা এডিট করবো, তারপর পোস্ট করবো আগের দিনেরটা। এই হচ্ছে সে পিকনিকের জায়গা, আমাদের বাড়ির সামনে একটা বারান্দা আছে, এটা আমাদেরই। তো সেখানে এখানে পিকনিক চলছে। এদের আজকে করেছে ভাতটাকে সবজি পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে ভেজে দিয়েছে। তো আমি ভাবলাম যে যাই একটু দেখে আসি কি করছে। আমার ছেলেকে অবশ্য করতে দিইনি, ওকেও ডেকেছিল। তো যাই হোক, এখন ওরা তো কিছুতেই মানে দিয়ে উঠতে পারছে না, ছোটো ছোটো বাচ্চা তো। আমি দাঁড়িয়েছিলাম, বললাম দে তাহলে আমি একটু দিয়ে দিচ্ছি। তোদের সমস্ত বাটিগুলো নামা, এখানে ভাগ করে দিচ্ছি আর সবাইকে ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি আর কি মোটামুটি। তো সবাই ছোটো ছোটো বাচ্চা আছে, তো এটা এদের নিজেদের হাতে রান্না করা, তো মানে ওরা ভাতটা নিজেরা করেছে, ভাত ভাজাটা ওরা নিজেরা করেছে সবজি দিয়ে। আর এই যে চিকেনটা দেখছো, এই যে পুচকিটা আসে আমার বাড়িতে সবসময় গল্প করে, একটু আগে এসেছিলো দেখলে, তো ওর মা এই সবজি মাংসটা রান্না করে দিয়েছে। কাঠের উনুন জেলে এরা পারছিল না, আর অনেকটা বেলাও হয়ে গেছে। বেলা মানে আমাদের খাওয়া দাওয়া সবার চুকে গেছে, এখন বেজে গেছে প্রায় 4টে মতো। তো বাড়িতে কিন্তু এরা একবার করে খেয়ে এসেছে, একবার করে খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার এখানে এই যে এখন ওরা মজা করে খাবে একটু। আর এদিকে এদের খাবারটা দিয়ে এদের এখানে সব কিছু কী করছে দেখে নিই, তারপর আমরা যাব হাঁটতে। আজকে আমরা হাঁটতে যাইনি এখনও পর্যন্ত, হাঁটতে যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের। বলি দেখি বাচ্চাগুলো কী করছে, একটু ওদের সমস্ত হেল্প টেল্প করে দিই একটু, তারপরে একটু গোটানো হয়ে যাক, তারপরেই আমরা যাব হাঁটতে। তো দেখো মাংসের রঙটা খুব সুন্দর হয়েছে, এরা একা নিজেরা করলে অবশ্যই এটা করতে পারতো না। তো যাই হোক, পাশে যে আমাদের বোনটি আছে করে দিয়েছে, এটা একটা ব্যাপার। আর এরা নিজের হাতে রান্না, কি রাগ এদের, রান্না করে দিয়েছে যে কেন করে দিল, আমরা তো নিজেরাই করতাম, এইসব সব বলাবলি করছিলো এরা। তো যাই হোক, আমরা দেখ ভালোই করেছে, তাড়াতাড়ি করে দিয়েছে, সুবিধা হয়েছে কত। তো আমরাও ছোটোর সময় কিন্তু এরকম পিকনিক করতাম। এদের পিকনিক করা দেখে নিজের ছেলেবেলাটা মনে পড়ে যাচ্ছে। প্রত্যেকবার আমার ছেলেও করে অবশ্য, এবারে ওকে করতে দিইনি, বলি না আজ আর করিস না, অন্য সময় দেখা যাবে। তো চলো গল্প করতে করতে এদের খাবারটা অনেকটা সময় দেওয়া হয়ে গেল অবশ্য।
আমরাও যখন ছোট ছিলাম অনেক পিকনিক করতাম, আর তারপরে যখন নিজেরা ঠিক করে হয়তো রান্নাটা করে উঠতে পারছি না বা হয়তো দিয়ে দিতে পারছি না, যেরকমটা এটা করছে আর কি, তখন আমাদের বড় বড় দিদিরা বা আশেপাশে যে কাকিমা জেঠিমা থাকতো তারা এসে এরকমভাবে হেল্প করে দিত। তো আজকে আমিও তাই সেটাই করছি। এখন আমার নিজের মনে পড়ছে যে দেখো আমরা কখন কখন ছোটো থেকে একদম বড় কাকিমা জেঠিমা হয়ে গেলাম, এখন এই ছোটো ছোটো বাচ্চাদের জেনারেশনটা চলছে এখন। তো যাই হোক চলো এদেরকে দিয়ে দিয়েছি, এদেরকে বললাম দেখ সবাই ঠিক আছে তো, সবাই ঠিকঠাক করে খেয়ে নে, আর এদের খাওয়াটা দেখে তারপরে আমরা যাব হাঁটতে বেরোবো। তো এবার এইগুলো আবার মাঝামাঝি আছে, তো ওরা নিজেরাই বলেছে আস্তে আস্তে করে নেবে।
শুভ
কেন শুভকে দিবি? গামলাটা করে দিতে, গামলাটা করে থালাটা কেন দিবি? গামলাটা দিতে। হ্যাঁ ওই গামলাটা করে পারবি না? আজ 1st January চলে এসেছি আমরা এখানে গাছের প্রথম দিন গাছ নিতে, নাকি গো? সারা বছরটা যখন নিলাম প্রথম দিনটা কেন বাকি থাকে আবার? আজ নিলে মানে আজ থেকে শুরু হলো 2024 পুরো নিতে থাকবে। চলো আজকে হচ্ছে এন্ড অফ the day, এখন পৌঁছে গেছি একদম। তো যাই হোক চলো আজকের দিনটা এখানে শেষ করবো, ব্লগটা এখানে শেষ করবো। এখন বাজে রাত 10টা। তো খাওয়া দাওয়া তো অলরেডি স্টার্ট হয়ে গেছে। আজকে মেনুতে ছিল কলাই সেদ্ধ, ওবেলার মাছের ঝোল, আর আমি একটু পেঁয়াজ ভেজেছি খাবো বলে। তো যাই হোক চলো আজকের ব্লগ এখানে শেষ করছি। আজকে 1st January তোমরা কে কীভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে মতো রাখি, গুড নাইট। আজকে বলে রাখি আজকে ঠান্ডাটা কিন্তু অনেক বেশি আছে, তোমাদের ওখানে কার কিরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঝিলমিলিতে কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা আজকে। তো চলো আজকের মতো রাখি, গুড নাইট।